হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছিলাম চেয়ারের দোকানে। অনেকদিন ধরে ভাবছিলাম একটা চেয়ার নেব আর একটা টেবিল নেব, কারণ নিচে বসে খেতে একটু প্রবলেম হচ্ছিল। আর কারণ হচ্ছে এই জলের বোতল, নুনের ডাব্বা এই সমস্ত নিয়ে সমস্যা হতো। তাই এই দাদার দোকানে চলে এসেছিলাম গোড়াবাজারে। তো এইখান থেকে এই টেবিলটা, দুটো আগের যে চেয়ারগুলো দেখলেন ওই দুটো চেয়ার নিয়েছি। তো এবার রুমের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই যে সিগনালে দাঁড়িয়েছিলাম, বাইকের মধ্যে কিন্তু নিয়ে যাচ্ছি, ভালো করে বেঁধেছি মোটামুটি। এই টেবিলটা আমার পিঠের সঙ্গে বাঁধা আছে ব্যাগের সঙ্গে, আর চেয়ারটা রয়েছে বাইকের পেছনটায়। তারপরে চলে এলাম বাড়িতে। মানে এই যে এটা আমার রুম, ভাড়া রুম। তো এইখানে এই টেবিলটাকে সাজাবো আর এই দুটো চেয়ার নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে চেয়ার টেবিলটা কেমন লাগছে। তো সবগুলোই কিন্তু লোকাল মাল, যেহেতু আমি বাইরে কিনছি, এগুলো তো আর বাড়ি নিয়ে যেতে পারবো না, তো তার জন্য লোকাল কোম্পানিরই নিয়েছি, যেগুলো ন্যাশনাল বলে যে কোম্পানিগুলো থাকে ওই সব কোম্পানি। তো আমি এর চেয়ে ছোটো টেবিল খুঁজেছিলাম কিন্তু পাইনি, যেহেতু ওগুলো নিতে গেলে সুপ্রিমের নিতে হবে, কিন্তু দামও অনেকটা, মানে এর ডবল দাম। তো এটাকে এসে খুলছি, খুলে এবার এটাকে সেট করতে হবে। এগুলো সবাই করতে পারে, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশ্যই আপনারা বলবেন যে কালারটা কেমন হয়েছে বা চেয়ারগুলো কেমন হয়েছে, আর এটা এগুলো কীরকম দাম অবশ্যই বলুন আপনারা, যে আমি ঠকে গেলাম কি না। এই জায়গাটায় সেট করব জানলার কাছে, কারণ ভাড়া বাড়ি তো জায়গারও অনেকটাই শর্ট, একটা রুমের মধ্যে সমস্ত কিছু। তো এটাকে সেট করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে বলবেন, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এমনি দেখেছিলাম, আমার ভালোই লাগছিল। আর আরেকটা জিনিস, নিচে এগুলোকে এই পায়াগুলো যাতে না ভেঙে যায়, এই যে এই জিনিস স্ট্যান্ডগুলো দিয়েছে, এগুলো সত্যি খুব ভালো। মানে তাতে কী হবে, টেবিলগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে না। মানে টেবিলের যে পায়াগুলো থাকে না, ওইগুলোই তো ভেঙে যাওয়ার চান্স থাকে। আর এটা থাকলে কী হবে, একটা সাপোর্ট পেয়ে যাবে, অনেক অনেক বড় সাপোর্ট কিন্তু এটা। এখন হয়তো সমস্ত টেবিলে এরকম দিয়ে দিয়েছে, কিন্তু আগে এইগুলো ছিল না। এই যে পুরো কমপ্লিট করে ফেললাম, দেখুন কেমন লাগছে টেবিলটা। আর প্লাস্টিকের তো পুরো হালকা। যাই হোক, এটাই আমার ছোট স্বপ্ন, এটাই পূরণ করলাম। বাড়িতে তো বাড়ির জন্য অনেক কিছু জিনিসই আমরা করে থাকি, কিন্তু নিজেরা কষ্টে থাকি। তাই আমিও ভাবলাম কেন বাড়িতে গিয়ে টেবিলে খাই, আর এখানে কেন নিচে বসে খাবো, চলো এখানেই তো সারা মাস থাকতে হয়, মাসে এক দুদিন বাড়ি যাই, তো নিজেকেও তো একটু মানে শান্তিতে থাকতে হবে, তাই এটা কিনে ফেললাম। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর এই যে সাজানোর পরে এই অবস্থা হয়েছিল, এখনও রুম কোনো গোছানো নেই।
যাই হোক, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।